Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আজ মহা অষ্টমী। বিশ্বের রচনার সমস্ত দেশ বিদেশের দর্শকদের মহাঅষ্টমীর সাদর প্রণাম, অকৃত্রিম ভালোবাসা এবং সাথে একটা সাবধান বাণী। আনন্দ করুন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে আনন্দে মেতে উঠুন। বিভেদের রেখা কোনো সময় যেন ধর্মান্ধতার আগুনে জ্বলে পুড়ে খাক না হয়ে যায়। দর্শক, Peter Doherty Institute for Infection and Immunity ওনাদের নেতৃত্বে একটা গবেষণা দল দীর্ঘস্থায়ী সংক্রমণ এবং ক্যান্সারের বিরুদ্ধে শরীরকে রক্ষা করার ক্ষেত্রে লিম্ফ নোডের কেন্দ্রীয় ভূমিকা তুলে ধরেছেন, যেখানে কোষীয় এবং আণবিক প্রক্রিয়াগুলি তদন্ত করা হয়েছে। নেচার ইমিউনোলজিতে দুটি পৃথক গবেষণাপত্রে প্রকাশিত তাদের অনুসন্ধানে দেখা গেছে যে লিম্ফ নোডগুলি স্টেম সদৃশ টি কোষের জন্য সর্বোত্তম পরিস্থিতি তৈরি করে, যা রোগ প্রতিরোধক কোষের একটি গুরুত্বপূর্ণ উপসেট, যেখানে কিনা ক্যান্সার বা ভাইরাল সংক্রমণকে লক্ষ্য করতে সক্ষম ঘাতক কোষগুলিকে টিকে থাকতে, প্রসারিত করতে এবং তৈরি করতে তারা ভীষণভাবে আগে এগিয়ে এসে তৈরি করতে পারে। তবে অন্যান্য রোগ প্রতিরোধক অঙ্গ যেমন প্লীহা এই সহায়ক পরিবেশের সাথে ফিট হয় না, যার অর্থ এই কোষগুলি সেখানে কার্যকরভাবে বিকাশ বা সংখ্যাবৃদ্ধি করতে ব্যর্থ হয়। দর্শক, এটি লিম্ফ নোডগুলিকে একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে এবং ইমিউনোথেরাপির সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ করে তোলে। মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যাক্সেল ক্যালিস, ডোহার্টি ইনস্টিটিউটের ল্যাবরেটরির প্রধান এবং উভয় গবেষণাপত্রের সিনিয়র লেখক জানাচ্ছেন যে এই ফলাফলগুলি ক্যান্সার থেরাপির জন্য গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু ফেলবে। দর্শক, লিম্ফ নোডগুলি কেবল রোগ প্রতিরোধ কোষের জন্য নিষ্ক্রিয় অপেক্ষা কক্ষ নয়, তারা কিন্তু সক্রিয়ভাবে টি কোষগুলিকে প্রশিক্ষণ সাথে শিক্ষিত করে এবং তাদের কাজ করার জন্য প্রেরণ করে। অধ্যাপক ক্যালিস এটা সামনে নিয়ে এসছেন। উনি বলছেন, আমাদের গবেষণা থেকে জানা যায় যে ক্যান্সার সার্জারির সময় লিম্ফ নোড অপসারণ, যা টিউমারের বিস্তার রোধ করার জন্য একটা সাধারণ অভ্যাস, তবু কিন্তু অসাবধানতাবশত চেকপয়েন্ট ব্লকেট এবং সিএআর টি সেল থেরাপির মতো চিকিৎসার কার্যকারিতা হ্রাস করতে পারে। তাই লিম্ফ নোড সংরক্ষণ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হতে পারে এবং ইমিউনোথেরাপির কার্যকারিতা বৃদ্ধিও পেতে পারে। এই গবেষণাটা কেন কিছু রোগী অন্যদের তুলনায় ইমিউনোথেরাপি থেকে বেশি উপকৃত হন সে সম্পর্কেও অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে।
লিম্ফ নোডের অবস্থা এবং কর্মক্ষমতা নির্ধারণ করে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা কতটা কার্যকরভাবে ক্যান্সার প্রতিরোধী টিকোষ তৈরি করতে পারে, যা সরাসরি এই চিকিৎসার সাফল্যকে কিন্তু প্রভাবিত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।